যারা দীর্ঘ ষোলো বছর এদেশের জুলুমতন্ত্র, এদেশের মানুষের উপরে জালিম সরকার যে নির্যাতন করেছিল, যে ছাত্র শ্রমিক তৌহিদি জনতা জীবন দিয়ে বাংলাদেশের মানুষকে, বিশেষ করে ইসলাম প্রিয় মানুষকে তারা মুক্তির ব্যবস্থা করেছিল, সেই সমস্ত জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাহাদের শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করেন। আজকের এই সুধী সমাবেশ থেকে সেই সমস্ত পরিবারের তাদের পিতা মাতাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। জুলাই বিপ্লবে যারা আহত হয়ে এখনো চিকিৎসাধীন আছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে দ্রুত সুস্থ দান করেন। সম্মানিত সুধীমণ্ডলী, বাংলাদেশ জামাত ইসলামী এদেশের সকল আসনে নির্বাচনের জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে। বাংলাদেশ জামাত ইসলামী এদেশে একটি ন্যায় ভিত্তিক কল্যাণকামী মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে যাচ্ছে। আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করেছেন, আলো বাতাস সৃষ্টি করেছেন, এই মানুষ সৃষ্টি করেছেন, আসমান জমিন সৃষ্টি করেছেন এবং এই পৃথিবী পরিচালনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সংবিধান হিসাবে মহাগ্রন্থ আল কোরআন পৃথিবীতে পাঠিয়েছেন। আজকে যে মানব রচিত মতবাদে মানুষের দেয়া সংবিধানে দেশ পরিচালিত হয়ে বাংলাদেশ স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও এই বাংলাদেশের মানুষের মুক্তির জুটেনি, বাংলার মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটেনি, বাংলার মানুষের চিকিৎসার সুব্যবস্থা হয়নি, শিক্ষার সুব্যবস্থা হয়নি, মানুষ তার বিচারালয়ে ইনসাফপূর্ণ বিচারের আশাও করতে পারে না। এই জামাত ইসলামী সেই সংবিধানের পরিবর্তে বাংলাদেশের এই জমিনে আল্লাহর দেয়া বিধানকে, আল্লাহর আইনকে বাস্তবায়নের জন্য চেষ্টা করছে। জামাত ইসলামী এদেশের মানুষের মুক্তির জন্য ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসার ব্যবস্থা করার জন্য, গ্যারান্টির জন্য আল কোরআনকে তারা পার্লামেন্টে নিতে চায়। আমরা আপনাদের কাছে আহ্বান করব, জামাত ইসলামীর এই বৃহত্তর কাজে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, পৃথিবী সৃষ্টি করেছেন যিনি, আইন সে মহান রব্বুল আলামিনের চন্দ্র, মহান রব্বুল আলামিনের চলবে, এইটাই বাস্তবতা। দীর্ঘ চুয়ান্নটি বছরে বাংলাদেশে জুত ঘুষ চলছে, সুদ চলছে, জিনা চলছে, ব্যভিচার চলছে, জুলুম চলছে, অন্যায় চলছে, চাঁদাবাজি চলছে, জমি দখল চলছে, ভূমি দখল চলছে, সকল রকমের অন্যায় অপকর্ম বাংলাদেশের মানুষ তার ভুক্তভোগী। মানুষকে এখান থেকে মুক্তি করার জন্য এমন একটি বিধান বাংলাদেশের সংবিধানে, বাংলাদেশের পার্লামেন্টে রচিত হতে হবে, যে সংবিধানের মাধ্যমে মানুষ তার ন্যায্য অধিকার ফিরে পাবে, মানুষ তার চাঁদাবাজি বন্ধ করবে, সাধারণ মানুষ চাঁদা দেওয়া বন্ধ করবে, অন্যের জমি দখল বন্ধ করবে। এইরকম একটি বিধান যদি বাংলাদেশের সংবিধানে রচিত করা যায়, তাহলে চুয়ান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে চুয়ান্ন বছরে আমরা যা পাইনি, আমরা বিশ্বাস করি এদেশের মানুষ যদি জামাত ইসলামীকে, আল কোরআনের সংবিধানকে বাংলার মানুষের জন্য রচিত করা যায়, তাহলে এই মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আল্লাহ ভীরু লোক, আখিরাতকে যারা ভয় করে, খুদা ভীরু লোককে যদি শাসন ক্ষমতায় বসানো যায়, মানুষের সম্পদকে তারা নিজের সম্পদ মনে করবে না, তারা দুর্নীতি করবে না, তারা চাঁদাবাজি করবে না, তারা সন্ত্রাসী কার্যক্রম করবে না। যাদের ভিতর আল্লাহর ভয় থাকবে তারা এই কাজগুলো করতে পারে না। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী দুইজন ব্যক্তি বিগত একটি সময়ে পাঁচ বছর তারা তিনটা মন্ত্রণালয় পরিচালনা করেছিল। আমরা যদি চ্যালেঞ্জ করি, আমরা চ্যালেঞ্জ করে দিতে পারি সেই দুইজন মন্ত্রীর বিরুদ্ধে তিনটি মন্ত্রণালয় পরিচালনার দায়িত্বে তারা ছিলেন, দুই পয়সার অনিয়ম দুর্নীতি সেখানে কেউ দেখাতে পারবে না। এরকম ক্ষুধাভীরু লোকদেরকে যদি আমরা সংসদে পাঠাতে পারি, মন্ত্রণালয়ে পাঠাতে পারি, তাহলে এই অবহেলিত জাতি তারা সম্মান পাবে, তারা তাদের ন্যায্য অধিকার পাবে। এজন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আমরা প্রত্যেকে বাজারে, বাড়িতে, রাস্তাঘাটে, মসজিদ মন্দিরে, সকল ধর্মের মানুষের কাছে আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে এদেশের আল কোরআনকে সংসদে পাঠাতে হবে।
আমরা যদি দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন যদি সম্ভব হয়, আমরা বিশ্বাস করি দাঁড়িপাল্লা মার্কা যদি সংসদে যায় তাহলে এদেশের মানুষ না খেয়ে থাকবে না, এদেশের মানুষ বাড়িঘর রেখে রাস্তায় ঘুমাবে না, এদেশের মানুষের ভাগ্য নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারবে না। এই জন্য আমাদের সকলকে, সকল ইসলামী দলকে ঐক্যবদ্ধভাবে চব্বিশের গণ বিপ্লবে নতুন বাংলাদেশের যে সূচনা হয়েছে, আমরা বিশ্বাস।